মানে ইসরায়েলের যুগে এক আল্লাহর অলি তার পাশে থাকতো এক বেনামাজি ঘর থেকে বেরোইলে বেনামাজের দেখলে বল দেয় জাহান নামি বিকেলবেলায় ঘরে আসার সময় কিরে জাহান আবার দেখা হইলে এই তুই তো জাহান নামি খালি ডাক দিতো জাহান বলে কেমতের দিন আল্লাহর অলিরে আল্লাহ ডাকবে আল্লাহ ডেকে বলবে তুমি যারা জাহান নামি বলে ডাক দিস কে জাহান নামে যাবে আর কে জান্নাতে যাবে এই ডিলারশিপকে আমি দুনিয়া তোমারে দিছিলাম তো তুমি ওরে জাহান নামি কেন বললা ও নামাজ পড়ে নাই ও আমার ডাকতে পারে নাই কিন্তু তোর মতো বেদবি করে নাই চিল্লাই বলেন ঠেকে আজকে ওরে আমি জান্নাতে দেব তোরে জাহান নামে দেব। খবরদার কাউরে জাহান নামে বলার আগে নেবেন কে জান্নাতে কে কেউ জানে না একজন ঠেলি হবে না সর্বশেষ জাহান নামের আগুনে হাজার বছর পুরে যে লোকটা জান্নাতে যাবে তার জান্নাতের সাইজ হবে এই পৃথিবীর গুণ জান্নাতের এক একটা যে দরজা হবে বিষ্ণায় বললেন মা বাইনা মটকা তাওয়া হাজার সৌদির মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা সেই হিসাবে এক ধাক্কায় কয়েক হাজার কোটি জান্নাতি একবারে ঢুকবে আমরা আমাদের দরজা দিয়ে ঘরের দরজা দিয়ে একসাথে কজন ঢুকি বড়জোর দুইজন তার চেয়ে ধাক্কা ধাক্কি করে সর্বোচ্চ জান্নাতের এক একটা দরজা দিয়ে এক ফাউজে একবারে ঢুকতে পারবে কয়েক হাজার কোটি বানিয়া আদাম ওই জান্নাত যদি আল্লাহ সবাই এড়ে দেয় আমার কোন সমস্যা আছে এজন্য এবাদত নিয়ে যেন আমরা কখনো অহংকার না করিম নিয়ে যেন কখনো অহংকার না করি আমরা যেন বিনয়ী হই আমরা যেন নিচু হই কেউ নিচু হতে চাইলে আল্লাহ তারা টেনে ওঠায় আর কেউ উপরে উঠতে চাইলে আল্লাহ থাপ্পর মেনে জামিনে কেড়ে দেয় চিল্লায় বলেন ঠিক আদম আলাম ভুল করলেন ক্ষমা চাইলেন ক্ষমা করে দিল কে

আমার কলেজার টুকরা ইসমাইল কেউ আমার সাথে নামাজ কায়েম কারি বানান আমার দোয়াটা আপনি কবুল করে নেন সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি ঠিক কি না দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিব রব্বি আলা আলা রব্বি আলা রব্বিয়াল আ'লা রব্বিয়াল আযীম সুবহানাল্লাহ পড়েন আল্লাহ এরপরে কোনো বিপদে যদি পড়ে যায় কোনো আপদ মুসিবতে যদি পড়া যায় কি দোয়া করতে হবে সাইয়েদানা ইউনূস আলাইহিস সালামের ওই দোয়াটা আল্লাহর কোরআনে আছে না নাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন সবাই পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন লা ইলাহা ইল্লা আপনি ছাড়া কোন ইলাহ নাই সুবহানাক আপনি পবিত্র ইন্নী কুনতু মিনাজ জালিমিন আল্লাহ আমি জুলুম করেছি ভুল করেছি অন্যায় করেছি আপনি ছাড়া বাঁচানোর কেউ নাই ঠিক না আল্লাহ ছাড়া বাঁচানোর কেউ আছে তরানোর কেউ আছে আমি ছাড়া আল্লাহর আর গোলাম আছে নাই আমি ছাড়া আমি তো আল্লাহর বান্দা আমি ছাড়া আল্লাহর আর বান্দা আছে নাই কিন্তু আল্লাহ ছাড়া আমার দ্বিতীয় কোন রব আছে দোয়া এটা বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই আমি ছাড়া তোমার বান্দা অভাব নাই কিন্তু তুমি ছাড়া আর কেউ না তুমি ছাড়া আর কেউ করার বাঁচানোর কেউ নাই এজন্য বিপদে পড়লেই একটা নাম নিতে হয় তিনি কে লা ইলা ইল্লা আনতা সুবহানাকা ইনি কুম মিনাজ জালিমিন এটা বিপদে পড়ার দোয়া বিপদে পড়লেই এই দোয়া পড়বেন মুক্ত করবে কে আল্লাহ মাছের পেট থেকে সাইয়দনা ইউনুস আলাইহিস সালাম কে বাঁচালেন কে আমাদের দেশে এটা শুধু ওই যে বজ্রপাত করলে পড়ে চাই না কি কয় ঠড়া ঠড়া ঠাটা বজ্রপাত শুদ্ধ বাংলায় বজ্রপাত করলে পরে আসলে শুধু বজ্রপাতের সময় না যে কোনো বিপদ দেখলেই কি পড়বেন করেছিল বেশি করেছিল আমাদের হিন্দু ভাইদের উপর মুসলমান হলে ছেড়ে দিত হিন্দু হলে গুলি মারত এক মুসলমানের রাস্তায় থামাইছে পাখানাদার বাহিনী আর জিজ্ঞেস করতো বল কালেমা বলতে পারলে ছেড়ে দিত মাথার মধ্যে বন্দুক ঠেকায় সালে কালেমা বাতা।

আমার কার্যক্রম দাতি কাজগুলোরে তুমি আল্লাহ সহজ করে দাও কথা বলতে গেলে আমার মুখের মধ্যে কথা আটকে যায় আমার কথাগুলোরে তুমি স্পষ্ট করে দাও আওয়াজ করে পড়তে হবে আমিন এই সুন্দর সুন্দর দোয়াগুলো আমরা আল্লাহর কাছে করব রাজি আছেন কুরআন থেকে নেওয়া আরবী দোয়াগুলো অনেক কমপ্রিহেনসিভ অনেক সুন্দর আপনি বাংলাে 1000 টা বাক্য বললেও আল্লাহর শিক্ষানো একটা বাক্য দিয়ে যদি দোয়া করেন এর চেয়ে শ্রেষ্ঠ বাক্য হতে পারে দেখেন কত কমপ্রিহেনসিভ আল্লাহ শিখাইয়া দিলেন পড়ো রব্বানা আতিনা ফিদ দুনিয়া

এইজন্য কোরআন এর ব্যাপারে আমরা বেশি বেশি করব ইনশাআল্লাহ করেন